বন্ধুরা, টিনিয়া কর্পোরিস সম্পর্কে আপনারা সবাই জানেন। টিনিয়া কর্পোরিস কাকে বলে? যখন ringworm সারা শরীরে হয়, when ringworm spread all over body, then it is called tinea corporis. এবং this is dangerous disease. Dangerous means very কষ্টকর, খুব কষ্টকর, এবং কোনো প্যাথিতেই এটা সহজে সারতে চায় না। এইরকমই একজন পেশেন্ট, এই যাকে দেখছেন উনি কিন্তু পেশেন্ট নয়, ওনার মা পেশেন্ট। ওনার মা এই যে কল্পনা দাস, 54 বছর বয়স, হালি শহরে থাকেন, তাই তো? হালি শহরে থাকেন তো?
হালিশহর।
হালি শহরে থাকেন। উনি প্রথম দিন ওনার মাকে নিয়ে এসেছিলেন। তা ওনার মায়ের টিনিয়া কর্পোরিস মানে ringworm অল ওভার বডি, এই যে লিখেছি, এই allergic dermatitis R ringworm all over body, more different fold, বিভিন্ন ফোল্ডে বেশি আছে, এটা গরমে বেশি হয়। Itching follows burning and burning, itching follows burning and sticky oozing, use ointment. বহু অয়েনমেন্ট ইউজ করেছে, তাই তো?
হ্যাঁ, প্রচুর প্রচুর।
প্রচুর অয়েনমেন্ট ইউজ করেছে তো। এবং এইটা বলছেন, এটা ভুগছেন কত বছর ধরে দেখুন, সিন্স 27 ইয়ার্স। এই ওনার ছেলের বয়স এখনও পর্যন্ত, আপনার বয়স কত?
আমার বয়স 28 চলছে।
ওনার 28 চলছে। এবার উনি বলছে যে ওনার জন্মের আগে থেকে, আমরা এখানে 27 ইয়ার্স লেখা আছে, উনি বলছে যে ওনার জন্মের আগে থেকে এটা চলছে, তাই তো?
হ্যাঁ, আমার জন্মের আগে। আমি তো পেটে ছিলাম তখন এসছি আর কি প্রথম।
উনি যখন প্রেগনেন্ট ছিল সেই সময় এরকম হয়েছিল এবং এখনও পর্যন্ত সেটা চলছে। প্রচুর অয়েনমেন্ট ইউজ করেছে, তাই তো?
হুম, অনেক।
প্রচুর অয়েনমেন্ট ইউজ করেছে। এরপরে আমার কাছে এসছে, তো ওনার কী অবস্থা দেখুন, এই যে টিনিয়া কর্পোরিস কী অবস্থা, এই যে দেখুন ছবি তুলে নিয়ে এসছে ওনার ছেলে, এই যে দেখুন, এই দেখুন অবস্থাটা দেখুন, এই যে এই একটা ভিডিও করেছে,
ওই গোবর এখানে আছে, সেগুলো আছে। ডাক্তার না দেখলে বুঝতে পারবে না তো, না?
এই প্রত্যেকবারই যখন আসে এই ভিডিওটা করে নিয়ে আসে। তো দেখুন
সেগুলো সব কি অবস্থা, কমেছে কত দেখছিস?
এইটা এখন যে অবস্থা আপনারা দেখছেন,
ভয়ঙ্কর ছিল আগে।
এইটা ওনার মায়ের সঙ্গে আমি কথা বললাম এক্ষুনি, পেশেন্টের সাথে কথা বলে পেশেন্ট নিজের মুখে বলছে যে এখন 50% ভালো আছে, তাই তো বলেছে আপনার সামনে এখনই বলেছে 50%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে তো প্রচুর ছিল, মানে আমি তো দেখেছি
তা আগে কীরকম অবস্থা ছিল আপনি আমার ছেলেকে জিজ্ঞেস করবো যে আপনি বলুন আগে কীরকম অবস্থা ছিল আপনার মায়ের,
প্রচণ্ড। আমি তো সত্য পারতাম না, আমি ছেলে মানুষ। এবার ওর মামি বা কাউকে ডাকা হতো, কোনো মহিলাকে, সে আর ওই অনেক প্রবলেম হলে গরমকালে তো প্রচণ্ড র্যাশ হতো, থাকতে পারতো না।
মানে আগে যেটা ছিল এখন তার থেকে এই যে এইটা যে দেখা গেল অর্ধেক, তার মানে আপনারা বুঝতে পারছেন যে আগে কী অবস্থা ছিল।
এখন এটা আগের থেকে একটু অর্ধেক অর্ধেক।
তা উনি এই অবস্থা নিয়ে আমার কাছে এসছে, তাহলে আমি
বিভিন্ন রিংগার্ড, বিটেক্স, এই হাজার অনেক কিছু করেছে,
প্রচুর অয়েনমেন্ট লাগিয়েছে, ওষুধ খেয়েছে, কিন্তু কোনোটাতেই কিছু হয়নি, সুফল কিছু হয়নি।
সুফল আসেনি না।
তবে যাই হোক উনি আমার খবর পেয়েছে যেখান থেকে হোক,
ওই শীতকালে শুকিয়ে থাকতো, আবার গরমে বেড়ে যেত।
তা উনি যেখান থেকে হোক আমার খবর পেয়েছে, খবর পেয়ে আমার কাছে এসছে। তা বলেছে এই যে ইউজ অয়েনমেন্ট, প্রচুর অয়েনমেন্ট ইউজ করেছে, ইউজ অয়েনমেন্ট। তাহলে আমরা এখানে পেলাম পেশেন্ট, কী পেলাম? পেশেন্টের সারা গায়ে অ্যালার্জি ডার্মাটাইটিস হয়েছে, চুলকালে জ্বালা করে, উজিং আছে, আর প্রচুর অয়েনমেন্ট লাগিয়েছে। এটা 27 বছর ধরে, 27 প্লাস ধরে চলছে, ঠিক আছে।
প্লাস 27 প্লাস।
পেশেন্টের পার্সোনাল হিস্ট্রিতে গল ব্লাডার স্টোন আছে, এই যে জিবি স্টোন অপারেশন 2017-তে, তাই তো? গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছে 2017-তে, গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছে।
17-তে অপারেশন হয়েছে।
ফ্যামিলি হিস্ট্রিতে দেখুন সিকেডি আছে, মায়ের CKD, HTN, gall bladder stone, বাবার ডায়াবেটিস মেলাইটাস, স্কিনের প্রবলেম, পাইলস, আর সিকেডি এরকম অনেকের আছে। ওনার কাকার সিকেডি ছিল, ওনার মাসির সিকেডি ছিল, সিকেডি এরকম অনেকের আছে, এবং ওনার এক বোনের গল ব্লাডার স্টোন অপারেশন। তাহলে দেখুন পেশেন্টের যা দেখা যাচ্ছে, পেশেন্ট শরিক ইন নেচার, এখন স্কিনের একটা প্রবলেম হচ্ছে, শরিক ইন নেচার। আর হচ্ছে পেশেন্টের এখানে পাওয়া যাচ্ছে স্কিনের প্রবলেম ওনার বাবার ছিল, কিন্তু বেশিরভাগ যেটা ব্যাকগ্রাউন্ডে পাওয়া যাচ্ছে ফ্যামিলি হিস্ট্রিতে সাইকোটিক ইন নেচার, সিকেডি অনেকের আছে, গল ব্লাডার স্টোন অনেকের আছে, পেশেন্টের নিজের গল ব্লাডার স্টোন ছিল, অপারেশন হয়েছে, সাইকোটিক। পেশেন্টের গায়ে গরম বেশি লাগে, ঘাম যথেষ্ট আছে, ঘামে দুর্গন্ধ আছে, জল তেষ্টা প্রচুর আছে, রাত্রে উঠে উঠে জল খেতে হয়, জল তেষ্টা প্রচুর আছে। আর হচ্ছে স্নান মোটামুটি, bathing not so much prefer bathing. আর মিষ্টি খেতে খুব ভালোবাসেন, মিষ্টি খেতে ভালোবাসেন বলেছিলেন তো,
হ্যাঁ, মিষ্টি খেতে ভালোবাসে। এখন কন্ট্রোল আছে, সুগার আছে যেহেতু।
এখন কন্ট্রোলে আছে, যেহেতু ডায়াবেটিক পেশেন্ট কন্ট্রোলে আছে, কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করেন, লিখেছি মিষ্টি খেতে পছন্দ করেন, bathing not so much preferred. তাহলে পেশেন্টের পেলাম, পেশেন্টের এখন শরীর প্রবলেম, প্রচুর অয়েনমেন্ট ইউজ হয়েছে, বংশে শরীর প্রবলেম আছে, গরম বেশি লাগে, ঘাম বেশি, জল তেষ্টা বেশি, মিষ্টি খেতে ভালোবাসে, bathing not so much preferred. এই দেখে পেশেন্টকে দিয়েছি এই যে ব্রিমস্টোন, ব্রিমস্টোন 01 থেকে শুরু হয়েছে, আজকে 0, 11, 12, 13 দিচ্ছি, তার মানে এই পর্যন্ত 0, 10 পর্যন্ত খাওয়ানো হয়েছে। তা ব্রিমস্টোন 1 থেকে 0, 10 পর্যন্ত খাই, এখন বলছেন যে পেশেন্টের 50% ভালো আছে, তাই তো? তাহলে দেখুন এইরকম মারাত্মক কেস যেগুলো কোনো প্যাথিতেই বিশেষ কিছু করা যায় না, সেগুলোই আমাদের একমাত্র সিঙ্গেল মেডিসিন ব্রিমস্টোন, তাতে পেশেন্ট এখন 50% ভালো আছে। কিন্তু এই পেশেন্টের দেখছি সাইকোটিক ব্যাকগ্রাউন্ড প্রচুর আছে, নিজের গল ব্লাডার স্টোন আছে, বংশে সাইকোটিক ব্যাকগ্রাউন্ড প্রচুর আছে, মায়ের gall bladder stone operation, sister gall bladder stone operation, patient own gall bladder stone operation, CKD অনেকের আছে, HTN অনেকের আছে। সো পেশেন্টকে এর পরবর্তীকালে কিন্তু একটা যখন দেখা যাবে যে এই ওষুধে বিশেষ আর একটা জায়গায় গিয়ে স্ট্যান্ড স্টিল হয়ে গেছে, সেই সময় পেশেন্টকে একটা অ্যান্টিসাইকোটিক মেডিসিন দিতে হবে, that may be medorrhinum. কেন মেডোরিনাম? পেশেন্টের গরম বেশি লাগে, পেশেন্টের জল তেষ্টা প্রচুর, রাত্রে উঠে উঠে জল খেতে হয়, পেশেন্ট মিষ্টি খেতে ভালোবাসে, তো এই দেখে পেশেন্টের ওয়ার্ডস আছে গায়ে, আঁচিল আছে এখানে ওখানে, তাই তো ওয়ার্ডস আছে, এই দেখে পরবর্তীকালে কিন্তু মেডোরিনামে যেতে হবে। সেই জন্য সাজেস্টিভ হিসাবে মেডোরিনাম রাখলাম। ব্রিমস্টোন যতদিন কাজ করে যাচ্ছে, এখন ব্রিমস্টোন 1 থেকে 10, 01 থেকে 0 to 10-এ 50% রিলিফ হয়েছে। আমরা দেখব যে এখন আরও কতটা পার্সেন্ট ব্রিমস্টোন কাজ করতে পারে। এর পরবর্তীকালে কিন্তু আমরা প্রোটোকল তৈরি করে রাখলাম যে সাইকোটিক মেডিসিন দিতে হবে। তো আপনার ভিডিওটা, আপনার মায়ের কেসটা আপনার পারমিশন নিয়ে করলাম, যাতে আমাদের জুনিয়র ফলোয়ার যারা আছে তারা শিখুক যে কী প্রোটোকলে সাধারণত চিকিৎসা করা হয়।
না না, অবশ্যই।
কারণ হোমিওপ্যাথিকের প্রোটোকল একটাই, we treat the patient not the disease. আমরা পেশেন্টকে ওভারঅল দেখে চিকিৎসা করি, কোনো রোগ দেখে কখনো চিকিৎসা করা হয় না। এবং আপনার মাকে দেখেছেন এই প্রোটোকল হিসাবে চিকিৎসা করে আজকে কতটা ভালো আছে। আপনি তো আগে তো অনেক চিকিৎসা করেছেন, সেরম কাজ রিলিফ পেয়েছেন?
হুম। আগে হ্যাঁ, কোনো না পাইনি, মানে পেয়েছি হয়তো শীতকালে কমে গেল, আবার গরমে জিনিসটা কাম ব্যাক করে।
তা আজকে দেখুন, কিন্তু আজকে এই যে যতদিন ধরে চিকিৎসা হচ্ছে, এই চিকিৎসা করে আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, একটু স্যাটিসফাইড, পুরো হলে খুবই স্যাটিসফাই হব।
50% কমেছে, আশা করি আপনার সম্পূর্ণটাই, হ্যাঁ আশা রাখি যেহেতু 50% কমেছে।
হ্যাঁ, আশা আছে অবশ্যই।
তা যাই হোক, আপনার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, আপনি পারমিশন দিয়েছেন, অনেক ধন্যবাদ।
হুম, thank you.